চলমান কোপা আমেরিকা আসরে এরই মধ্যে গ্রুপ পর্বের বাধা পেরিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে Argentina. আলবিসেলেস্তারা গ্রুপ পর্বের ৩ ম্যাচের ৩টাতেই জিতে কোয়ার্টার ফাইনালে উঠেছে। এখন পর্যন্ত গ্রুপ পর্বে ৩ ম্যাচের ৩টাতে Argentina প্রতিপক্ষের জালে ৫বার বল পাঠালেও কোনো গোল হজম করেনি। আলবিসেলেস্তারা গ্রুপের শীর্ষে থেকে দ্বিতীয় দল কানাডাকে সাথে নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। কোপা আমেরিকার ফরম্যাট অনুযায়ী Argentina কোয়ার্টার ফাইনালে বি গ্রুপ থেকে দল পাবে, অর্থাৎ বি গ্রুপ থেকে উঠে আসা দল আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে কোয়ার্টার ফাইনালে। সেই ক্ষেত্রে কোপা আমেরিকার নিয়ম কি বলছে, আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে আসতে পারে কে? বর্তমানে বি গ্রুপের যে অবস্থা তাতে তাকালে দেখা যায় পয়েন্ট টেবিলে সবার উপরে আছে ভেনেজুয়েলা। ২ ম্যাচ শেষে তাদের অর্জন ৬ পয়েন্ট, গোল ব্যবধান ৩ গোল দেওয়ার পাশাপাশি ১ গোল হজম করেছে ভেনেজুয়েলা। ২ নম্বর পজিশনে ইকুয়েডর, ৩ নম্বর পজিশনে আছে মেক্সিকো। দুই দলেরই সমান ৩ পয়েন্ট করে, কিন্তু গোল ব্যবধানে মেক্সিকো ইকুয়েডরের থেকেও পিছিয়ে আছে। আগামীকাল বাংলাদেশ সময় ৬টায় মাঠে নামছে ইকুয়েডর ও মেক্সিকো। এই ম্যাচে যেই দল জিতবে তারা চলে যাবে কোয়ার্টার ফাইনালে, আর গোল ব্যবধানে এগিয়ে থাকলে ভেনেজুয়েলাকে টপকে যেতে পারবে। তবে শেষ ম্যাচে ভেনেজুয়েলা যদি জিতে সেই ক্ষেত্রে তারা হবে গ্রুপ চ্যাম্পিয়ন, আর গ্রুপে দ্বিতীয় দল হয়ে ইকুয়েডরে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ মেক্সিকোর সঙ্গে গোল শূন্য ড্র করলেই ইকুয়েডর চলে যাবে কোয়ার্টার ফাইনালে, আর জিতলে তো কথাই নেই। অন্যদিকে মেক্সিকো যদি ইকুয়েডরের বিপক্ষে জিতে সেই ক্ষেত্রে তারা বি গ্রুপের দ্বিতীয় দল হয়ে যাবে কোয়ার্টার ফাইনালে। তাই আর্জেন্টিনার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে পড়ার সম্ভাবনা রয়েছে ইকুয়েডর কিংবা মেক্সিকোর, কারণ এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন খেলবে বি গ্রুপের দ্বিতীয় দলের বিপক্ষে, আর বি গ্রুপের দ্বিতীয় দল হওয়ার সম্ভাবনা রয়েছে ইকুয়েডর কিংবা মেক্সিকোর। অন্যদিকে এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন Argentina.